বিসমিল্লাহির রহমানির রহিম। আল-কুরআনে রাস্ট্র ও সরকার, মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম। ইসলামী রাষ্ট্র শাসন ব্যবস্থা। পূর্ববর্তী আলোচনা সারনির্যাস। কুরআন ও হাদিসের অকাট্য দলিল বাদ দিলেও মানুষের সুস্থ বিবেক বুদ্ধি একটি দেশের শাসন শৃঙ্খলা প্রতিষ্ঠা ও রক্ষার জন্য একটি রাষ্ট্র প্রশাসনিক ব্যবস্থার অপরিহার্যতা একান্তভাবে অনুভব করে, সেজন্য প্রবলভাবে দাবি জানায়। কেননা এমন রাষ্ট্র না হলে যেমন একটি সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ে উঠতে পারে না, তেমনি সমাজের লোকদের মধ্যে সুবিচার ও ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা, প্রত্যেকটি নাগরিকের মানবিক মর্যাদা ও অধিকার রক্ষা করা কোনোভাবেই সম্ভব নয়। সম্ভব নয় জনগণের স্বাধীনতা রক্ষা ও সব রকমের বিজাতীয় বা বৈদেশিক আগ্রাসন থেকে নিরাপত্তা দেওয়া। এভাবে একটি রাষ্ট্র প্রশাসনিক ব্যবস্থা কার্যকর না হলে চরম অরাজকতা, বিশৃঙ্খলা, লুটপাট, মারামারি, রক্তারক্তি দেখা দেয় অনিবার্য হয়ে পড়বে। বিশেষত মুসলমান জনগণ একটি রাষ্ট্র প্রশাসনিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে বাধ্য। আল্লাহর কোরআন ও রাসূলের সুন্নত স্পষ্ট ও উদাত্ত কণ্ঠে সেজন্য আদেশ দিয়েছে, যা মেনে চলতে তারা সকলেই বাধ্য। ইসলামের পূর্ণাঙ্গ জীবন বিধান, আদেশ ও নিষেধ বাস্তবায়িত করার জন্য রাষ্ট্র প্রশাসনিক ব্যবস্থা প্রতিষ্ঠা একান্তই অপরিহার্য। মানুষের ব্যক্তিগত, সামাজিকগত, রাজনৈতিক ও অর্থনৈতিক জীবনে পালন ও অনুসরণের জন্য আল্লাহ ও রাসূলের দেওয়া বিধান কার্যকর ও বাস্তবায়িত হতে পারে না একটি রাষ্ট্র ও সুষ্ঠু প্রশাসনিক ব্যবস্থা ছাড়া। দ্বীন ইসলামের প্রতিষ্ঠা, নির্বিঘ্নে জনগণের দিন পালন ও সব রকমের ভয়ভীতি প্রতিবন্ধকতা মুক্ত আদর্শিক জীবনযাপনের সুযোগ লাভের জন্যই একটি রাষ্ট্র প্রশাসনিক ব্যবস্থা সরকার প্রতিষ্ঠা করা অপরিহার্য। ইসলামী প্রশাসন সরকার রাজনৈতিক, স্বৈরতান্ত্রিক, অভিজাত লোকদের বা ধনী লোকদের শাসন ব্যবস্থা নয়, তা তথাকথিত গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিষ্ঠিত হওয়া সরকার ও নয় যা প্রাচ্য পাশ্চাত্য দেশগুলোতে চালু হয়েছে এবং তৃতীয় বিশ্বের সদ্য স্বাধীনতা প্রাপ্ত দেশগুলো যা প্রতিষ্ঠিত করতে চাওয়া হচ্ছে এবং যার দিন রাত দোহাই দেওয়া হচ্ছে। এই সব কয়টি কথার বিশ্লেষণ পূর্ববর্তী আলোচনায় বিস্তারিতভাবে করা হয়েছে। প্রমাণ করা হয়েছে যে মানুষ কল্পিত সব কয়টি শাসন ব্যবস্থাই বাতিল। এক্ষণে প্রশ্ন দেখা দিয়েছে, তাহলে সর্বোত্তম শাসন ব্যবস্থা ইসলামী শাসন ব্যবস্থা কি, কি তার পরিচয়, ইসলামী হুকুমাত বা শাসন ব্যবস্থার রূপরেখা কি? এ পর্যায়ে প্রাচীনকালীন মুসলিম চিন্তাবিদদের কাছ থেকে সুস্পষ্ট ও বিস্তারিতভাবে কিছু পাওয়া গেছে এমন দাবি করা আমাদের পক্ষে সম্ভব নয়। যে দু চারখানি গ্রন্থ এ পর্যায়ে পাওয়া গেছে তার কোনো একটিতেও সংশ্লিষ্ট বিষয়ে বিস্তারিত ও সহজবোধ্যভাবে কিছু লেখা হয়নি। মোটামুটিভাবে কয়েকটি কথা লিখে দায়িত্ব পালন করতে চেষ্টা করা হয়েছে বলে মনে হয়। কোরআন ও সুন্নাতে প্রায় সব মৌলিক বিষয়াদি আলোচনা হওয়া সত্ত্বেও মনুষ্যদের লেখা গ্রন্থগুলোতে তা বিস্তারিত আলোচনা না থাকা আমাদের বিশেষ করে এ পর্যায়ের দীনতাই প্রমাণ করে।
প্রাচীন মনীষীদের লিখিত গ্রন্থগুলোতে ইসলামী হুকুমতের প্রকৃত রূপরেখা বিস্তারিত স্পষ্ট আলোচিত না হওয়ার মূলে কতগুলো বাস্তব ও ঐতিহাসিক কারণ নিহিত রয়েছে বলে মনে হয়। কারণগুলো নিম্নরূপ। এক, খিলাফতে রাশেদার পর গ্রন্থ প্রণয়ন শুরু হওয়ার সময় মুসলিম জাহানে কোরআন সুন্নাহ মোতাবেক প্রকৃত ইসলামী শাসন ব্যবস্থা কায়েম না হওয়া বা কায়েম না থাকা, রাষ্ট্র শাসনে প্রকৃত ইসলামী আদর্শ অনুসরণ না করা ও তার উপর প্রতিষ্ঠিত না থাকার দরুন অত্যাচারী গায়ের ইসলামী হুকুমতের সর্বগ্রাসী রূপ ধারণ করে। ফলে কোরআন সুন্নাহর মৌলনীতির বিশ্লেষণ ভিত্তিক ইসলামী রাষ্ট্রের রূপরেখা সম্বলিত গ্রন্থ রচনা অসম্ভব হয়ে দেখা দিয়েছিল। এ সময় মুসলমানদের শাসন ব্যবস্থা খিলাফত নামে অভিহিত হওয়া করা হলেও তা প্রকৃত খিলাফত ছিল না। মুসলমানের শাসন চললেও ইসলামের শাসন চলেনি। ইসলামী শাসনের জরুরি শর্তাবলী সে শাসনে ছিল সম্পূর্ণ অনুপস্থিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খিলাফতে রাশেদার আমল থেকে অনেক দূরে সরে যাওয়ার দরুন কোরআন ও সুন্নাহর ব্যবহৃত যেসব পরিভাষা নির্ভুলভাবে ইসলামী রাষ্ট্রের সঠিক রূপরেখা প্রকাশ করে তার যথার্থ তাৎপর্য বোঝা কঠিন হয়ে যায়। প্রথম যুগে তা বুঝতে পারা যতটা সহজ ছিল, পরবর্তী যুগে তা আর সহজ থাকে না। এই আমলের ইতিহাস থেকে মুসলিম শাসনের রূপরেখা তো জানা যায়, কিন্তু ইসলামী শাসনের রূপরেখা বোঝার জন্য তা কিছুমাত্র সহায়ক নয়, বরং তার নির্ভুল ধারণা বা কনসেপশন পাওয়ার পথে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। মুসলিম ইতিহাস ও ইসলামী ইতিহাস তাতে মিলেমিশে একাকার হয়ে গেছে। এ দুয়ের মধ্যে পার্থক্য করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। বলা বাহুল্য, আমরা ইসলামী জ্ঞান গবেষণার প্রাথমিক যুগের মনীষীদের মহান অবদানের কথা অস্বীকার করছি না। তারা ইসলামী চিন্তা প্রণয়ন, তার সমর্থন, সংরক্ষণ, তার ব্যাখ্যা বিশ্লেষণ ও তাতে গভীরতা ব্যাপকতা সৃষ্টির ক্ষেত্রে দিনরাত পরিশ্রম করে গেছেন। তা না হলে আজকের দিনে আমরা ইসলাম সম্পর্কে কোনো জ্ঞানই লাভ করতে পারতাম না, তার কোনো মাধ্যমও পেতাম না, তা অকপটে স্বীকার করতে হবে। কিন্তু তা সত্ত্বেও একথা বলতে আমরা বাধ্য যে তাদের জ্ঞান গবেষণা আজকের দিনের প্রয়োজন পূরণ করতে পুরোপুরি সমর্থ হচ্ছে না। এজন্য আজ নতুনভাবে প্রয়োজনের প্রেক্ষিতে ইসলামী মৌল উৎস কোরআন ও সুন্নাহ ভিত্তিক প্রয়োজনীয় বিষয় চিন্তা গবেষণা চালানো অপরিহার্য হয়ে দেখা দিয়েছে। এখানে আমরা সেই কাজে প্রবৃত্ত হচ্ছি। আজকের দিনে মুসলিম চিন্তাবিদদের কাছে প্রকৃত ইসলামী হুকুমতের রূপরেখা অস্পষ্ট ম্লান হয়ে গেছে। বহু মুসলিম দেশের শাসকরা ইসলামী পদ্ধতি সরকার না হওয়া সত্ত্বেও এবং নিছক মুসলমান নামধারী ব্যক্তিদের রাজতান্ত্রিক বাদশাহী ও স্বৈরতান্ত্রিক সরকারের প্রধান হয়েও নিজেদের ইসলামী রাষ্ট্র ইসলামী রাষ্ট্রের প্রধান হওয়ার দাবি করছে। আর এই ধরনের মুসলিম রাষ্ট্রসমূহের রাষ্ট্রপ্রধানদের ঐক্য সংস্থাকে ইসলামী শীর্ষ সম্মেলন এবং এসব রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীদেরকে ইসলামী পররাষ্ট্রমন্ত্রী সম্মেলন নামে অভিহিত করছে। শুধু তাই নয়, এসব সম্মেলন অনুষ্ঠানকালে তাদের সকল প্রকার কার্যকলাপকেই ইসলামী বলে চালিয়ে দিচ্ছে, যদিও কোরআন ও সুন্নাহ নিঃসৃত ইসলামের সাথে তার দূরতম কোনো সম্পর্ক নেই।
এখানেই শেষ নয়, ইসলামের প্রকৃত তত্ত্ব ও রূপ সম্পর্কে প্রত্যক্ষ জ্ঞানহীন মুসলিম রাজনীতিকরা নিজেদের ধর্মনিরপেক্ষ রাজনীতিকে ইসলামী রাজনীতি, নিজেদের কায়েম করা বা পরিচালিত রাষ্ট্রকে ইসলামী রাষ্ট্রের নামে অভিহিত করতে লজ্জা পান না। পাশ্চাত্যে আল্লাহর অস্বীকারী ধর্মহীন গণতন্ত্রকে ইসলামী ও ইসলামী হুকুমত কায়েমের একমাত্র উপায় বলে প্রচার করছেন। এসব কারণে বর্তমানে প্রকৃত ইসলামী রাষ্ট্রের রূপরেখা অস্পষ্ট, ম্লান হয়ে যাওয়া এবং অ-ইসলামীকে ইসলামী মনে করা কিছুমাত্র অস্বাভাবিক নয়। এ জাতীয় বিভ্রান্তির দিনে সর্বগ্রাসী জাহেলিয়াতের অন্ধকার থেকে আমাদের রক্ষা করতে পারে একমাত্র কোরআন সুন্নাহ ভিত্তিক প্রত্যক্ষ গবেষণা ও চিন্তাভাবনা। তাই আমাদের একমাত্র অবলম্বন। ইসলামী হুকুমাতের বিশেষত্ব। কোরআনের দৃষ্টিতে ইসলামী হুকুমাতের কয়েকটি বিশেষত্ব বিশেষভাবে উল্লেখ্য। এই বিশেষত্বসমূহ ইসলামী হুকুমাতকে অন্যান্য ধরনের হুকুমাত থেকে সম্পূর্ণ ভিন্ন ও স্বতন্ত্রভাবে প্রতিভাত করে। বর্তমানে যেসব রাষ্ট্র সম্পূর্ণ মিথ্যামিথ্যিভাবে ইসলামী হুকুমাত না হয়েও ইসলামের পতাকা উড়ায় দুনিয়ার মানুষকে ধোঁকা দেওয়ার উদ্দেশ্যে, সেগুলো যে আদৌ ইসলামী নয় তা এই বৈশিষ্ট্যগুলোর ভিত্তিতে নিঃসন্দেহে প্রমাণিত হয়ে যায়। ইসলামী হুকুমাতের প্রথম ভিত্তি হচ্ছে একমাত্র আল্লাহ সার্বভৌমত্ব। দ্বিতীয় ভিত্তি হচ্ছে আল্লাহর কোরআন ও রাসূলের সুন্নাহ আইনের একমাত্র উৎস। যে সরকারে আল্লাহ সার্বভৌমত্ব নিরঙ্কুশভাবে গৃহীত নয়, বরং আল্লাহ পরিবর্তে অন্য কারো, জনগণের, কোনো ব্যক্তির বা কোনো বংশের বা কোনো শ্রেণীর সার্বভৌমত্ব স্বীকৃত, তা কখনোই ইসলামী সরকার হতে পারে না। আল্লাহ শুধু সার্বভৌমত্ব স্বীকার করলেই হবে না, আল্লাহর একক আইনকেও পূর্ণ স্বীকৃতি দিতে হবে। আল্লাহর কালাম কোরআন মাজিদ এবং আল্লাহর কোরআনের বাহক রাসূলের সুন্নতকে আইনের উৎস, তারই আইনে দেশের আইনের রূপে স্বীকৃতি দিতেও জারি করতে হবে। অন্যথায় আল্লাহ সার্বভৌমত্ব স্বীকারী রাষ্ট্র বা সরকারও ইসলামী পরিচিতি লাভ করতে পারবে না। কেননা আল্লাহ সার্বভৌমত্বের বাস্তবতা তো আল্লাহর আইন পালনের মাধ্যমেই সম্ভব। আল্লাহর আইন পালনে অনীহা দেখালে আল্লাহ সার্বভৌমত্বের স্বীকৃতি সম্পূর্ণ অর্থহীন হয়ে যায়। বস্তুত ইসলামী ও অইসলামী রাষ্ট্র সরকারের মধ্যে এ দুটি ভিত্তিতেই পার্থক্য হয়ে থাকে। এ পার্থক্য একটি শানিত তীক্ষ্ণ মানদণ্ড। এ মানদণ্ডে ওজন করলে বর্তমানকালের বহু ইসলামী হুকুমাত হওয়ার দাবিদার রাষ্ট্র ও সরকারও সম্পূর্ণ গায়ের ইসলামী রাষ্ট্র ও সরকার বলে প্রমাণিত হবে। সার্বভৌমত্ব কার? আল কোরআনের আলোকে শিরক ও তাওহীদ গ্রন্থে আমরা কোরআন ভিত্তিক আলোচনায় দেখিয়েছি যে সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। সার্বভৌমত্বের যে সংজ্ঞা ও পরিচিতি আধুনিক রাষ্ট্রবিজ্ঞানে দেওয়া হয়েছে, সে দৃষ্টিতে সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহই হতে পারেন। আসমান জমিনে আল্লাহ ছাড়া সার্বভৌমত্ব আর কেউ নেই।
কেউ হতে পারে না। কোরআনের দৃষ্টিতে সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর, সার্বভৌম আল্লাহ ছাড়া আর কেউই নয়। তার মোকাবিলায় মানুষের স্থান ও মর্যাদা শুধু সেই সার্বভৌম আল্লাহর দাসত্ব করা, অনুগত দাস হয়ে জীবনযাপন করা। তিনি মানুষের দাসত্ব ব্যবস্থা নাজিল করেছেন তার মনোনীত সর্বশেষ নবী ও রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাধ্যমে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আইন বিধান অনুসরণ ও কার্যকরণের মাধ্যমেই আল্লাহ সার্বভৌমত্ব বাস্তবায়িত করেছেন। এই বাস্তবায়ন পদ্ধতি হচ্ছে রাসূলের সুন্নাত। কোরআন মাজিদের বহু সংখ্যক আয়াতে এ কথা অত্যন্ত বলিষ্ঠ ভাষায় বলা হয়েছে। এখানে কতিপয় আয়াত আমরা পুনরায় উদ্ধৃত করছি। চূড়ান্ত হুকুম দেওয়ার সার্বভৌমত্বের অধিকার কারোরই নেই, আছে কেবলমাত্র আল্লাহর জন্য। তিনি পরম সত্য কথা বলেন, আর তিনি হচ্ছেন সর্বোত্তম ফয়সালাকারী। সূরা আনআম সাতান্ন। তোমরা জেনে রাখবে, সার্বভৌমত্ব কেবলমাত্র সেই আল্লাহরই, আর তিনি হচ্ছেন সর্বাধিক দ্রুত হিসাব গ্রহণকারী। সূরা আনআম বাষট্টি। আল্লাহ তাআলা প্রাকৃতিক জগতের একমাত্র স্রষ্টা, নিয়ন্ত্রণকারী ও পরিচালক। এখানে শেষ নয়, বরং তিনি মানব জীবনের জন্য প্রয়োজনীয় আইন বিধানদাতাও। মৌলিকভাবে এ অধিকারও কেবলমাত্র আল্লাহর জন্য সংরক্ষিত, কেননা এই সৃষ্টি তার, এর উপর হুকুম চালাবার অধিকারও একমাত্র তারই হতে পারে, তাই রয়েছে। তবে তিনি নিজে যদি কাউকে তার দেয়া শিক্ষা বিধানের ভিত্তিতে হুকুম দেওয়ার অনুমতি দেন, তবে সে অনুমতিপ্রাপ্ত ব্যক্তিও হুকুম দিতে পারবে, তবে তার জন্য দুটি শর্ত। একটি মূলত সার্বভৌমত্ব ও হুকুম দেওয়ার অধিকার যে একমাত্র আল্লাহর, এ কথা তাকে অকপটে ও নিঃশর্তে মেনে নিতে হবে এবং তা ঘোষণা করতে হবে। আর দ্বিতীয় এই যে তার হুকুম দেওয়ার প্রাপ্ত ক্ষমতা আল্লাহ কর্তৃক নির্ধারিত সীমার মধ্যে ব্যবহার করতে হবে। হুকুম দেওয়ার তার নিজের কোনো মৌলিক অধিকার নেই, একথা যেমন তাকে মানতে হবে, সেই সাথে আল্লাহর নির্ধারিত সীমা লঙ্ঘন করে মানুষের উপর নিজের হুকুম চালাবার কোনো অধিকারই তার নেই, এ কথাও তাকে মানতে হবে। কেননা এই উভয় ব্যাপারে আল্লাহর অধিকার নিরঙ্কুশ ও প্রতিদ্বন্দ্বী। আল্লাহর পরে হুকুম দেওয়ার অধিকার আল্লাহ দিয়েছেন তার নিজ মনোনীত নবী রাসূলদের। কোরআনে এ পর্যায়ে বহু আয়াত রয়েছে। একটি আয়াতে হযরত দাউদ আলাইহিস সালামকে সম্বোধন করে আল্লাহ বলেছেন, হে দাউদ, আমরা পৃথিবীকে খলিফা নিযুক্ত করেছি তোমাকে, অতএব তুমি লোকদের মধ্যে পরম সততা সহকারে হুকুম চালাও। সূরা সোয়াদ ছাব্বিশ। এই আয়াতের প্রথম কথা, হযরত দাউদ আলাইহিস সালাম নিজে সার্বভৌম নন, তিনি সার্বভৌম খলিফা, প্রতিনিধি, স্থলাভিষিক্ত এবং তারই নিয়োজিত। আয়াতে তাকে লোকদের মধ্যে হুকুম চালাবার নির্দেশ আল্লাহই দিয়েছেন, কিন্তু তা নিরঙ্কুশ নয়। সেজন্য দুটি শর্ত স্পষ্ট। একটি, তিনি নিজেকে আল্লাহ নিয়োজিত খলিফা মনে করবেন, খলিফা হিসেবে হুকুম চালাবেন, সার্বভৌম হিসেবে নয়। আর দ্বিতীয়ত, তিনি নিজ ইচ্ছা ও খায়েশ অনুযায়ী হুকুম চালাতে পারবেন না, তা চালাতে হবে পরম সততার সাথে।
প্রায় তাফসির লেখকই বলেছেন, সুবিচার ও ন্যায়পরায়ণতা যা কেবলমাত্র আল্লাহর বিধানভিত্তিক বিচার ও শাসন কার্যই সম্ভব। মানুষের ইচ্ছামতো হুকুম দেওয়া বা বিচার করায় সুবিচার ও ইনসাফ হতে পারে না। এ কথা উপরে বর্ণিত আয়াতের শেষ অংশে আল্লাহ নিজেই বলে দিয়েছেন। এবং তুমি নিজের ইচ্ছা বাসনা খায়েশকে অনুসরণ করে হুকুম দিও না, ফয়সালা করো না। যদি তাই করো তাহলে তোমার এই ইচ্ছা বাসনা কামনা তোমাকে আল্লাহর পথ থেকে ভ্রষ্ট করে দেবে। আর আল্লাহর পথ থেকে ভ্রষ্ট হওয়ার অর্থ জুলুম করা, সুবিচার না করা। কেননা মানুষের ইচ্ছা বাসনা কামনা কখনই নির্ভুল হতে পারে না। নির্ভুল হতে পারে কেবলমাত্র আল্লাহর বিধান। মানুষ আল্লাহর বিধানকে বাদ দিয়ে নিজ ইচ্ছা বাসনা কামনা অনুযায়ী হুকুম দিলে, বিচার করলে নিজেকেই আল্লাহর আসনে আসীন বানানো হয়। তখন সে আল্লাহর বান্দা থাকে না, নিজের বান্দা হয়ে যায়। এ কথা যেমন সাধারণ মানুষ মুসলমানের ক্ষেত্রে সত্য, তেমনি নবী রাসূলরাও যেহেতু মানুষ, তাদের বেলায়ও সত্য। নবী রাসূলদের বেলায় উক্ত কথা সত্য, তার প্রমাণ উক্ত সূরায় উল্লেখ করা একটি মামলার বিবরণ দিয়ে আল্লাহ নিজেই পেশ করেছেন। দুইজন বিবাদমান ব্যক্তি হযরত দাউদ আলাইহিস সালামের কাছে বিচার প্রার্থনা করেছিল এবং বলেছিল, আপনি আমাদের দুজনের মধ্যে পরম সত্যতা, সুবিচার ও ন্যায়পরায়ণতার সাথে ফয়সালা করে দিন, বাড়াবাড়ি বা জুলুম করবেন না এবং আমাদেরকে ভারসাম্যপূর্ণ পথ দেখাবেন। কিন্তু হযরত দাউদ আলাইহিস সালাম রায় হিসেবে যা বলেছিলেন, তিনি নিজেই তা বলতে বলতেই বুঝতে পেরেছিলেন কথাটা ঠিক হয়নি। তাই তার রব এর কাছে মাগফিরাত চাইল, সিজদায় পড়ে গেল এবং রবের দিকে প্রত্যাবর্তন করল। সূরা সাদ চব্বিশ। লক্ষণীয় যে বিচার প্রার্থীরা বিচার চেয়েছিল পূর্ণ ন্যায়পরায়ণতা ও ইনসাফ সহকারে, আর নবীর পক্ষেও যে বাড়াবাড়ি বা সীমা লঙ্ঘন অবিচার করা অসম্ভব নয় তা বুঝতে পেরে মনে এই বিশ্বাস রেখেই তারা বলেছিল, অবিচার ও বাড়াবাড়ি করবেন না আর আমাদেরকে ভারসাম্যপূর্ণ পথ দেখাবেন। ভারসাম্যপূর্ণ পথ তো ভারসাম্যপূর্ণ, পক্ষপাতহীন, তা বিচারের মাধ্যমে দেখানো সম্ভব, আর তারই দাবি তারা জানিয়েছিল। এই আলোচনা থেকে অকাট্যভাবে প্রমাণিত হলো যে নবী আল্লাহর খলিফা, হুকুম দেওয়ার অধিকার আল্লাহর কাছ থেকে প্রাপ্ত, কিন্তু তা সত্ত্বেও তার নিজের ইচ্ছা বাসনা কামনা অনুযায়ী হুকুম করার, রায় দেওয়ার কোনো অধিকার তার ছিল না। এ অধিকার কারোরই থাকতে পারে না। আল্লাহ তাআলা তার নবী রাসূলদের যে তার প্রতিনিধি হিসাবে লোকদের মধ্যে হুকুম চালাবার অধিকার দিয়েছেন, তা যেমন পূর্ববর্তী আয়াত ও আলোচনা থেকে প্রমাণিত, তেমনি একটি আয়াতে সাধারণভাবেই এই অধিকার দেওয়ার কথা আল্লাহ নিজেই বলেছেন। আমরা তাওরাত নাজিল করেছি, তাতে ছিল হেদায়েত ও আলো। সমস্ত নবী যারা মুসলিম ছিল তদনুযায়ী হুকুম চালাবে, ফয়সালা করবে। সূরা মায়েদা চুয়াল্লিশ। এই আয়াতে মূলত হুকুম দেওয়ার অধিকার একমাত্র আল্লাহর, এ কথা চূড়ান্তভাবে মনে করিয়ে আল্লাহ তাওরাত নাজিল করেছেন।
বলেছেন, সে তাওরাত অনুযায়ী নবীরা হুকুম চালাবেন। তবে সেজন্য শর্ত হিসেবে উল্লেখ করা হয়েছে যে তাদেরকে সর্বপ্রথম আল্লাহ সার্বভৌমত্বের কাছে আত্মসমর্পিত হতে হবে, তারপরই আল্লাহর কিতাব অনুযায়ী হুকুম চালাবার অধিকার জন্মাবে নবী রাসূলদের, তার আগে নয়। নবী রাসূলরা ছাড়া সাধারণ লোকেরাও লোকেদের উপর হুকুম চালাতে পারে, তার জন্য শর্ত রয়েছে। তাদের সুবিচার নীতির অনুসারী হতে হবে। সুবিচার নীতির অনুসারী হওয়ার অর্থ যে আল্লাহর বিধান পালনকারী ও আল্লাহর বিধান ভিত্তিক হুকুমদাতা সুবিচারক হওয়া, তা আগেই প্রমাণ করা হয়েছে। এ পর্যায়ে আল্লাহর কথা হচ্ছে, তোমাদের মধ্যে থেকে কেবল তারাই হুকুম চালাবে যারা সুবিচার নীতির অর্থাৎ আল্লাহর বিধানের ধারক ও অনুসারী। সূরা মায়েদা। এ কারণে আল্লাহ নিজে সকল হুকুমদাতা বিচারকের তুলনায় উচ্চমানের হুকুমদাতা সর্বোচ্চ বিচারক হিসাবে উপস্থাপিত করেছেন। বলেছেন, আল্লাহ কি সকল হুকুমদাতা বিচারকের তুলনায় অধিক ভালো হুকুমদাতা বা বিচারক নন? সূরা তিন। আল্লাহ হুকুমদাতা, অন্যদের হুকুম আল্লাহ প্রদত্ত ক্ষমতা ভিত্তিক। আল্লাহর বিচার সর্বাধিক নিরপেক্ষ, অন্যদের বিচার আল্লাহর বিধানের মুখাপেক্ষী। আল্লাহর কথা, তিনি সর্বোত্তম হুকুমদাতা বিচারক এ পর্যায়েরই। সূরা আরাফ সাতাশি। আল্লাহ মানুষের জন্য বিধান নাজিল করেছেন, কিন্তু সেই বিধান মানব সমাজের দৈনন্দিন যাবতীয় ব্যাপারে কার্যকর বাস্তবায়িত করা আল্লাহর কাজ নয়। সেজন্য তিনি প্রথম দিন থেকেই মানুষের কাছে নবী রাসূল পাঠাবার ব্যবস্থা করেছেন। নবী রাসূলদের কাজ হচ্ছে একদিকে আল্লাহ সার্বভৌমত্ব মেনে নেওয়ার সাধারণ ও ব্যাপক আহ্বান জানানো, অপরদিকে আল্লাহ নাজিল করা বিধানকে বাস্তবায়িত করা। এ কারণে আল্লাহ নিজেই তাদেরকে হুকুম দেওয়ার অধিকার দিয়েছেন। নবী রাসূলরা এ উদ্দেশ্যে আল্লাহ কর্তৃক নিয়োজিত। কাজী আল্লাহর বিধানের ভিত্তিতে নবী রাসূলরা যখন কোনো হুকুম করেন তখন তা সেই সব লোকের জন্য অবশ্য পালনীয় হয়ে যায় যারা আল্লাহ সার্বভৌমত্বের প্রতি আগে ঈমান এনেছেন। তাই আল্লাহ বলেছেন, আল্লাহ এবং তার রাসূল যখন কোনো বিষয়ে আদেশ করেন, চূড়ান্ত ফয়সালা করে দেন, তখন কোনো মুমিন পুরুষ স্ত্রীর জন্য তাদের ব্যাপার সংক্রান্ত এই হুকুম ও ফয়সালা মেনে না না নেওয়ার কোনো অধিকারই থাকতে পারে না। যদি কেউ আল্লাহ তার রাসূলের অমান্য করে তাহলে সে সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে পড়ে গেল। সূরা আহজাব ছত্রিশ। নবী রাসূলদের যেমন আল্লাহ সার্বভৌমত্ব ভিত্তিক হুকুম দেওয়ার অধিকার আছে, আল্লাহ দিয়েছেন, তেমনিভাবে নবী রাসূলদের অনুপস্থিতিতে মুসলমানদের মধ্য থেকে বাছাই করে নেওয়া সামষ্টিক দায়িত্ব সম্পন্ন ব্যক্তিদেরও হুকুম করার, বিচার ফয়সালা করার অধিকার রয়েছে। আল্লাহ নিজেই অধিকার দিয়েছেন, তবে তা কোনো অবস্থায় স্বতঃস্ফূর্ত বা নিঃশর্ত নয়। তা একান্তভাবে আল্লাহর রাসূল প্রদত্ত এবং আল্লাহ রাসূলের আনুগত্যের শর্তাধীন।
এরশাদ হয়েছে, হে ইমানদার লোকেরা, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রাসূলের এবং তোমাদের মধ্য থেকে সামষ্টিক দায়িত্ব সম্পন্ন ব্যক্তিদের। সূরা নিসা উনষাট। এই আয়াতে সর্বপ্রথম নির্দেশ হচ্ছে আল্লাহর আনুগত্যের, তারপর রাসূলের আনুগত্যের, তারপর সামষ্টিক দায়িত্ব সম্পন্ন লোকদের। আদেশটি যেহেতু স্বয়ং আল্লাহর, তাই তিনি একক মৌলিকভাবে আনুগত্য পাওয়ার অধিকারী হয়েও রাসূলের আনুগত্য করার নির্দেশ দিয়েছেন। কেননা আল্লাহর আনুগত্য বাস্তবায়িত হতে না পারে রাসূলের আনুগত্য না করলে। রাসূলের আনুগত্য করলে আল্লাহর আনুগত্য বাস্তবভাবে হওয়া সম্ভব। তাই আল্লাহর আনুগত্যের বাস্তব উপায় হচ্ছে রাসূলের আনুগত্য করা। যেমন আল্লাহ নিজেই ঘোষণা করেছেন, যে লোক রাসূলের আনুগত্য করলো সে কার্যত আল্লাহরই আনুগত্য করলো। সূরা নিসা আশি। কিন্তু আল্লাহর আনুগত্য করার স্পষ্ট শব্দগত নির্দেশ দেওয়ার পর অনুরূপ শব্দগত নির্দেশ বলে কেবল রাসূল সম্পর্কে নির্দেশ দেওয়া হয়েছে। তারপরও সামষ্টিক দায়িত্ব সম্পন্ন ব্যক্তিদের আনুগত্য করার নির্দেশের বেলায় সেই শব্দের উল্লেখ নেই। কেন নেই? স্পষ্ট বোঝা যায় রাসূলের আনুগত্য করা মৌলিকভাবে প্রয়োজন, অন্যথায় আল্লাহ আনুগত্য হতে পারে না। অতঃপর মানুষের কাছে আনুগত্য পাওয়ার বা চাওয়ার মৌলিক অধিকার আর কারো নেই। সে আনুগত্য অবশ্য শর্তাধীন হবে। অর্থাৎ রাসূলের অনুপস্থিতিতে মানব সমাজের কাছে আনুগত্য চাওয়ার ও পাওয়ার অধিকার কেবলমাত্র সেই সব সামষ্টিক দায়িত্ব সম্পন্ন ব্যক্তিদের, যারা নিজেরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে, আল্লাহর বিধান ও রাসূলের বাস্তব অনুসরণ সুন্নত অনুযায়ী হুকুম দেবে। যারা তা করবে না তাদের কোনো অধিকারই থাকতে পারে না মানুষের কাছে আনুগত্য চাওয়ার ও পাওয়ার। এই ব্যাখ্যার বাস্তব রূপ আমরা পাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর মুসলিম জনগণ কর্তৃক খলিফায়ে রাসূল হিসেবে নির্বাচিত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর প্রথম নীতি নির্ধারণী ভাষণে। তিনি তার সেই নাতি দীর্ঘ ভাষণের এক পর্যায়ে বলেছিলেন, আমি ভালো করলে তোমরা আমরা সাহায্য করবে, আর মন্দ করলে তোমরা আমাকে ঠিক করে দেবে। তোমরা আমার আনুগত্য করবে যতক্ষণ আমি নিজে আল্লাহ রাসূলের আনুগত্য করতে থাকব, আর আমি যদি নাফরমানি করি তাহলে তোমরা আমার আনুগত্য করতে বাধ্য নও। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নেতৃস্থানীয় সাহাবীরা মসজিদে নববীতে উপস্থিত থেকে প্রথম খলিফার এই ভাষণ শুনেছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুপস্থিতিতে মুসলমানদের সরকার বা প্রশাসন ব্যবস্থা কী হবে তা স্পষ্ট নীতি নির্ধারণী এই ভাষণে ধ্বনিত হয়েছে এবং তা সকল সাহাবী সমর্থিত হয়েছে। বস্তুত রাষ্ট্র প্রশাসনে নাগরিকদের আনুগত্যই হচ্ছে মূল ভিত্তি। যেখানে এই আনুগত্য নেই সেখানে ভৌগোলিক এলাকা ও জনতা ইত্যাদির উপস্থিত থাকলেও প্রকৃতপক্ষে একটি রাষ্ট্র সরকার গড়ে উঠতেও চলতে পারে না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই আনুগত্যের কথাই বলেছেন, চেয়েছেন, তবে তা নিরঙ্কুশ যেমন নয় তেমনি নিঃশর্তও নয়। নিরঙ্কুশ নয় বলে তিনি বলেছিলেন, আমি ভালো কাজ করলে তোমরা আমরা সাহায্য করবে, আমি মন্দ কাজ করলে তোমরা আমাকে সঠিক পথ দেখিয়ে দেবে। বোঝা যাচ্ছে ইসলামী বিধানে নাগরিকদের শুধু অন্ধ নির্বাক আনুগত্য করে যাওয়াই কাজ নয়, সরকার ও সরকার চালক ভালো করছে কি মন্দ করছে সেদিকে তীক্ষ্ণ ও সতর্ক দৃষ্টি রাখাও তাদের কর্তব্য।
শুধু দৃষ্টি রাখাই নয়, শুধু আনুগত্য করে যাওয়াই নয়, সরকারের সাথে সহযোগিতা করাও কর্তব্য। কিন্তু সে সহযোগিতাও নিঃশর্ত নয়। জনগণ সরকারের সকল কাজে সহযোগিতা করতে, সরকারি দায়িত্ব পালনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে বাধ্য। তবে এই জন্য শর্ত হচ্ছে সরকারের ভালো কাজ করা। সরকার ভালো কাজ করলেই এই সহযোগিতা করা যাবে। ভালো কাজ করলেই সরকার জনগণের কাছে সহযোগিতা চাইতে পারে, আর সেই ভালো কাজে জনগণ সরকারের সাথে সর্বাত্মকভাবে সহযোগিতা করতে একান্তই বাধ্য। এই সহযোগিতা ছাড়া কোনো সরকার চলতে পারে না। তাই সরকার সরকার প্রধানকে জনগণের কাছে সহযোগিতা চাইতে হবে এবং জনগণ যাতে সরকারের কাজে সহযোগিতা করতে পারে তার উপায় ও সুযোগ সরকারকে বের করতে হবে। ইসলামের দৃষ্টিতে সরকার কোনো বহির্দেশীয় বা বহির্জগতের ব্যাপার নয়। সরকার ও জনগণের পারস্পরিক সহযোগিতার মাধ্যমে যে রাষ্ট্রীয় কাজ সম্পন্ন হয় তাই ইসলামী রাষ্ট্র ও সরকার। আর এই জন্যই ইসলামী নাগরিকদের গঠনমূলক সমালোচনা করার পাশ্চাত্য ধর্মহীন গণতান্ত্রিক রাষ্ট্রের মতো শুধু অধিকারই দেয়নি, বরং তা করা প্রত্যেকটি নাগরিকের দিনই কর্তব্য বলেও ঘোষিত হয়েছে। প্রথম খলিফার শেষ কথা ছিল, তোমরা আমার আনুগত্য করে চলবে যতক্ষণ আমি আল্লাহ রাসূলের আনুগত্য করি, আর আমি যদি আল্লাহ তার রাসূলের নাফরমানি করি তাহলে তোমরা আমার আনুগত্য করতে বাধ্য নও। আমিও তোমাদের কাছে আনুগত্য চাওয়ার কোনো অধিকার রাখি না। এই শর্তাধীন আনুগত্যই ইসলামের তৌহিদি আকীদার সংরক্ষক। এই আনুগত্য নীতি রাসূল পরবর্তীকালে ইসলামী সরকার গঠনের পদ্ধতি ও প্রক্রিয়া স্থায়ীভাবে নির্ধারণ করে দিয়েছে। আর সার কথা হচ্ছে, আল্লাহ সার্বভৌমত্ব ও রাসূলের চূড়ান্ত নেতৃত্ব স্বীকার করে এবং আল্লাহ কোরআন ও রাসূলের সুন্নত ভিত্তিক শাসন প্রশাসন ব্যবস্থা গড়ে তোলে।